This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিউটাউনে ঘর থেকে যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে ধুন্ধুমার দুই বোনের বিরুদ্ধে ভাইকে নির্যাতনের অভিযোগ। মৃতদেহ উদ্ধার হতেই তেড়ে আসেন স্থানীয়রা। বেধড়ক মারধর করা হয় দুই বোনকে। অভিযোগ, সম্পত্তি হাতানোর জন্য দীর্ঘদিন ধরে দুই বোন অত্যাচার চালিত ভাইয়ের ওপর। যে ঘরে ওই যুবক থাকতো সেই ঘরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখার অভিযোগ, ঠিকমতো খাবার না দেওয়ারও অভিযোগ এলাকাবাসীদের। রবিবার সকালে ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। তারপরে দুই বোনের উপর চড়াও হন প্রতিবেশীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় নিউটাউন থানার পুলিশ।
খুব অত্যাচার করাইতো, খুব অত্যাচার। ওই জামাইবাবু বেল খুলে, মাজার বেল্ট খুলে মারতো। আমি ঘর দিয়ে দৌড়ে এসে, ও চিল্লা চিল্লি করতো, দৌড়ে এসে ঠিকাই দিতাম। খুব অত্যাচার করছে ওরে। ওই একটু পাগলামি করতো, ওর তো একটু মাথায় মাঝে মাঝে হাত খরচা দিত, হাত খরচা দিত না, পয়সা পাইতো না, খেতে পারতো না, তাহলে তো সে চিল্লাবে।
এত নির্যাতনের পরে না খাওয়াইয়ে আজকেরা সংসারটাকে শেষ করে দিয়েছে এই দুই বোন এবং দুই ভগ্নিপতি।
অ্যাকচুয়ালি আমাদের এই আজকের অভিযোগটাই, আজকে বোনরা সম্পত্তির জন্য কিন্তু আজকে এই ছেলেটাকে এরা নৃশংসভাবে খুন করলো। এবার এইটা আমাদের এই পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে আমরা এদের চরম শাস্তি চাই এবং আমরা এফআইআর দায়ের করব।
কেষ্টপুরের খাল থেকে উদ্ধার যুবকের দেহ। কেষ্টপুরের হরিচাঁদ পল্লী লোয়ার বাগজোলা খালে জেসিবি দিয়ে আবর্জনা পরিষ্কারের সময় দেহটি দেখতে পান সাফাই কর্মীরা। বাগুইআটি থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতের নাম পরিচয় জানা যায়নি। হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর বাঁধ ভেঙে বিপত্তি। রামাপুর এলাকায় তিনশো থেকে চারশো ফুট নদী বাঁধে ভাঙন। গ্রামে হু হু করে জল ঢুকছে, এলাকায় তীব্র আতঙ্ক। ঘটনাস্থলে বিডিও, পঞ্চায়েত প্রধান, গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস প্রশাসনের।
একটা আতঙ্কে ভয়ে আছি। এই নদীর বাঁধে বাচ্চা কাচ্চা নিয়ে আছি, কত ভয়ে ভেঙে চুরে যাচ্ছে।
এই ভাঙনগুলো উঠছে। হ্যাঁ, আমরা সবসময় ওই ঘর বাড়ি কখন ভেঙে যাচ্ছে, কখন বাঁধতে হচ্ছে, আমাদের তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে।
বিডিও সাহেবও এসেছিলেন এখানে, এসডিও, আমাদের এসও, এসডিও সবাই এসেছিলেন। হ্যাঁ, তেনারাও ছিলেন অনেকক্ষণ, বা তেনারা সবসময় আসছেন। হ্যাঁ, কাজ চলছে, কোনো রকম অসুবিধা হলে মুহূর্তের মধ্যে আমরা সবসময় দিনরাত থেকে কাজ চালিয়ে যাচ্ছি এবং আমরা এখানে রাত্রেও ছিলাম।
বিপর্যয় প্রতিকার করে মানুষকে যথাযথ নিরাপত্তা দেওয়ার ভূমিকায় থাকতে হয়। কিন্তু এই সময় নির্বাচন বিধি চলায় আমরা যথাযথভাবে যে কাজ করতে হয় সেটা অনেকটা তৎপরতার সঙ্গে করতে পারছি না ঠিকই, কিন্তু প্রশাসনকে সব এটাই বলা হয়েছে, প্রশাসন সেইভাবে এগিয়ে আসছে। এখনও সেই ধরনের মারাত্মক বিপর্যয়ের মধ্যে ফেলতে পারেনি প্রকৃতি।
আর এই মুহূর্তে যেদিকে নজর রাখবো, পাইকপাড়ায় নর্দার্ন অ্যাভিনিউয়ে বিধ্বংসী আগুন, ট্রান্সফরমারে আগুন লেগে বিপত্তি। যেই ছবি আপনারা দেখছেন, শহরে ফের অগ্নিকাণ্ড। কথা বলবো, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত,
দেখো, নর্দার্ন এভিনিউয়ের একটি চারতলা বাড়ির তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ট্রান্সফরমার রয়েছে, তার নিচেতেই এই আগুন লেগে যায়। এখন দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চলছে, কিন্তু যেটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে ভেতরে এখনও আগুন রয়েছে, যে কারণে দমকলের কর্মীরা এসে সম্পূর্ণ বাড়ি খালি করে দিয়েছে। ভেতরে এখন যেহেতু দাউ দাউ করে আগুন বেরোচ্ছে, তাই দমকলের তরফে আগুন নেভানোর প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। দমকল আধিকারিক জানিয়েছেন যে কোনোভাবে এই তাপমাত্রার দাবদাহের জন্য হিট হয়ে গিয়েছে এবং হিট হয়েই আগুনটা ট্রান্সফরমারের পেছনের অংশটি, অর্থাৎ যেটা ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে যায়, সেখানে ব্লাস্ট করে এবং আগুন ধরে যায়। তুমি দেখতে পাচ্ছ যে যে বাড়িটার নিচে এই ট্রান্সফরমার, সেটা সম্পূর্ণ খালি করে দেওয়া হয়েছে এবং দমকলের যারা কর্মী রয়েছে তারা সেই আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
একেবারে সেই ছবি আমরা দেখছি ইতিমধ্যে নর্দার্ন অ্যাভিনিউয়ে যে ছবি আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি, যেখানে ট্রান্সফরমার থেকে আগুন লাগে। যে ছবি আপনারা দেখছেন, দমকল কর্মীরা তারা আগুন নেভানোর কাজ চালাচ্ছেন। একটি চারতলা বাড়ির সামনেই আগুন লাগে, ট্রান্সফরমারে আগুন লেগে বিপত্তি। নর্দার্ন অ্যাভিনিউয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আরো একবার চলে যাই, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত, আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
এখনো আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, কারণ ট্রান্সফরমারের একটা অংশে কিন্তু এখনো আগুন জ্বলছে, যেই কারণে কিন্তু দমকলের তরফে সেখানে জল দিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে। যেহেতু ট্রান্সফরমার, তাই যে কোনো সময় ব্লাস্ট হওয়ার একটা আশঙ্কা থাকে, সেই কারণে কিন্তু আশপাশ থেকে লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বাড়ি যে যে বাড়ির তলায় এই ট্রান্সফরমারটি, সেই বাড়িটিও খালি করে দেওয়া হয়েছে। দমকলের তরফে জানানো হয়েছে যে আগুনের এ ভয়াবহতা অনেকটা নিয়ন্ত্রণে সম্ভব হলেও পেছনের অংশে কিন্তু এখন আগুন নিয়ন্ত্রণে আসেনি। আর সেই কারণে কিন্তু দমকলের তরফে তুমি দেখছো যে যে বাড়িটি তার দেওয়ালে জল দেওয়া হচ্ছে এবং দমকল এই দমকলের তরফে কিন্তু যে ট্রান্সফরমার তার উপরেও জল দেওয়া হচ্ছে, যাতে সেটিকে কুল প্রসেস যেটাকে বলা হয় সেই ঠান্ডা করা যায় এবং আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যায়।
একেবারে অনেক ধন্যবাদ সায়ন্ত। আমরা কথা বলছিলাম, সায়ন্ত ভট্টাচার্য প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন, নর্দার্ন অ্যাভিনিউয়ে বিধ্বংসী আগুন, ট্রান্সফরমারে আগুন লাগে এবং তারপরেই বিপত্তি, চারতলা বাড়িতে আগুন লাগার ঘটনা। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন টিভি নাইন বাংলায়। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করছেন। ইতিমধ্যে আমাদের প্রতিনিধি যেমন জানালেন যে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আনা সম্ভব হয়নি।